ওরে আমার ভাই রে, ওরে আমার ভাই রে। আমার সাথে সকালে আমার ভাই কথা বললো। আমি ভাইকে বললাম, ভাই গো, তোমার সাথে আমার কথা। আমার ভাই।
বোরকা ভালো করে না।
তার সেই শূন্যস্থান পূরণ হওয়ার নয়। সাইফুদ্দিন কনকের হার্টের সমস্যা ছিল, কিছুদিন আগেও তিনি একটি মিনি স্ট্রোক করছিল, ঢাকাতে চিকিৎসাধীন ছিল, বর্তমানে কিছুটা ভালো ছিল। কিছুক্ষণ আগে আমাদের আলমডাঙ্গা পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের একটি নির্বাচনী পথসভা ছিল, সেই পথসভায় সেখানে সাইফুদ্দিন কনক বক্তব্য রেখেছেন। বক্তব্য রাখার পরে কিছুক্ষণ পরেই সে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পরে তাকে দ্রুত আলমডাঙ্গা ডক্টরস পয়েন্ট কেয়ারে নিয়ে আসার পরে কিছুক্ষণ পরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, পাশাপাশি তার পরিবারকে যাতে এই শোক যাতে সইতে পারে সেই আশা আমরা কামনা করি। সাইফুদ্দিন কনক আজকে আমাদের মাঝে নেই, এটা আমরা ভাবতেই পারছি না যে সে এভাবে হঠাৎ করে আমাদের মাঝ থেকে চিরবিদায় নেবে। তাই আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, পাশাপাশি তার পরিবারবর্গ যাতে এই শোক যাতে সইতে পারে, মহান আল্লাহর দরবারে সেই কামনা করি।